আলাইকুম সম্মানিত সুধী, আমি কামাল প্রধান, সভাপতি নারায়ণগঞ্জ মহানগর এলডিপি এবং প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা নারায়ণগঞ্জ সদর উপজেলা প্রেস ক্লাব। দৈনিক বাংলার শিরোনাম অনলাইন পোর্টালের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে পত্রিকাটির কর্ণধার একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, আমার অত্যন্ত স্নেহভাজন ইউসুফ আলীর প্রধান সহ এই অনলাইন পোর্টালের সংশ্লিষ্ট সকল শুভাকাঙ্ক্ষীদের জানাই আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলার শিরোনাম অনলাইন পোর্টালটি দেশ ও জাতির জন্য অত্যন্ত ভূমিকা রাখবে বলে আমি আশা করি। আমার সদর উপজেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মহানগর এলডিপির পক্ষ থেকে এবং দৈনিক আলোকিত সম্প্রচার পত্রিকার পক্ষ থেকে বাংলার বাংলার শিরোনাম অনলাইন পোর্টালের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। বর্তমান প্রেক্ষাপটে গণমাধ্যম কর্মীদের উপর একটা অভিযোগ রয়েছে, কেউ হলুদ সাংবাদিক, কেউ দালাল সাংবাদিক ইত্যাদি। আমার এখানে আমি একটু দ্বিমত পোষণ করতে চাই, সেটা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করতে গেলে ভুলভ্রান্তি থাকবেই এবং সেই ভুলভ্রান্তিগুলোকে শুধরেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা কাউকে যেন না জেনে না বুঝে কাউকে হলুদ বা দালাল বলে আমরা আখ্যায়িত না করি। আমাদের চলার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে যদি কোনো ভুলভ্রান্তি থাকে, সে ভুলগুলোকে আমাদেরকে ধরিয়ে দেবেন, আমরা শুধরে পরবর্তীতে আমরা সেটা সেইভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ। পরিশেষে বাংলার শিরোনাম অনলাইন পোর্টালের সকল সংশ্লিষ্ট সকলকেই আমি আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি এই অনলাইন পোর্টালের প্রতিষ্ঠা বার্ষিকীতে। আমার নারায়ণগঞ্জ সদর উপজেলা press club, Liberal Democratic Party L D P Narayanganj মহানগরের পক্ষ থেকে এবং দৈনিক আলোকিত সম্প্রচার পত্রিকার পক্ষ থেকে বাংলার শিরোনাম অনলাইন পোর্টালের সকলের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।